যে বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচারের অভিযোগ উঠছে, কিভাবে দেখছেন বিষয়টাকে?
আমি তো দেখবার সুযোগই পাইনি, আমি সবে পৌঁছেছি এখানে। তবে নিশ্চয়ই এ বিষয়ে আমাকে অনুধাবন করতে হবে এবং কী করছে না করছে। এবং শুধু বাঙালি না, যে কোনো ভারতবর্ষ এক যুক্ত দেশ, সেখানকার কোনো অঞ্চলের লোকেই অন্য কোনো অঞ্চলে অনেকটা হচ্ছেন, সেটাতে আমাদের আপত্তি করার কারণ থাকবে। তা বাঙালি হোক, মাদ্রাজি হোক, পাঞ্জাবি হোক, যে কোনো জায়গা থেকেই সমস্ত দেশেই মানুষকে, প্রথম কথা সব মানুষকেই সম্মান দেওয়া, আর বিশেষত স্বদেশী মানুষদের যে তাদের যে অধিকার আছে সেগুলো মূল্য স্বীকার করা বেশি প্রয়োজন আমার। তার মধ্যে বাঙালিদের যদি অবহেলা হয় বা বাঙালির উপর অত্যাচার হয়, সেগুলো আমাদের নিশ্চয়ই অবস্থা করার কারণ থাকবে। কিন্তু এটা শুধু বাঙালির প্রশ্ন না, এটা একটা যুক্ত দেশ ভারতবর্ষের যে তাদের নাগরিকদের এবং তাদের সঙ্গে যুক্ত মানুষদের যে অধিকার এবং তাদের আনন্দ করে থাকার সুযোগ, সেগুলো তো আমাদের মানতে হবে।
এই নিয়ে আলোচনার প্রয়োজন রয়েছে।
আলোচনার প্রয়োজন আমি কিছু এখানে বলিনি, আপনি বললেন সেটা। আলোচনা সব বিষয়ই হতে পারে, কোন বিষয়ে বেশি আলোচনা হবে আমি তা বলতে চাচ্ছি না। আমি বলছি যে এটা একটা সহজ প্রশ্ন, খুব খুব আলোচনা করার কারণও নেই যে যে কোনো ভারতীয় যদি একজন যদি উড়িষ্যা থেকে এসে রাজস্থানে গিয়ে অবহেলিত হলেন এবং অত্যাচারিত হলেন, তা নিয়ে আমাদের আপত্তি করার একই কারণ থাকে। এটা নিয়ে কিন্তু আলোচনা করার প্রয়োজন নেই। এটা আমাদের সংবিধান থেকে প্রথম থেকেই এটা পরিষ্কারভাবে বলা আছে যে ভারতীয় যারা, তাদের সমস্ত ভারতবর্ষের উপরই একটা তাদের অধিকার আছে, এবং এটা শুধু একটা আঞ্চলিক অধিকার তা নয়।
স্যার, বাংলা ভাষাকে আক্রমণের প্রতিবাদে মুখ্যমন্ত্রী পথে নেমেছেন এবং ভাষা আন্দোলন।